এখন যখন দেখছে তার কোরবানি কবুল হয় নাই, তখন রাগ তার বাড়ছে না কমছে? যখন দেখছে কবুল হয় নাই, তখন সে আরো হুমকি দিছে, এমন হুমকি, আল্লাহ তার হুমকির কথা কোরআনে বলেছেন, ক্বালা লা আকতুলান্নাক, সে বলল আমি তোমারে হত্যা করব। কারে? হাবিল। কারে বলছে? হাবিলকে। কোরআন বলছে। এখন একদিকে সে প্রথমেই আল্লাহর বিধান অমান্য করেছে, দুই নম্বরে তার কোরবানিও কবুল হয় নাই, তিন নম্বরে মারার হুমকি দিছে। কিন্তু হাবিল সে আল্লাহর বিধান অমান্য করে নাই, কোরবানিও তার কবুল হয়েছে। এবার তারে মারার হুমকি দেওয়ার পরেও এমন সুন্দর জবাব দিছে, যার কথাটা আল্লাহর এত ভালো লাগছে, আল্লাহ কোরআনের আয়াত বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিল সেই সময় তার ভাই যখন তাকে হত্যার হুমকি দিল, হত্যার পাল্টা হুমকি না দিয়ে সে এত সুন্দর করে তার ভাইকে বলল, কথাটা এত সুন্দর ছিল, এত ভালো ছিল, আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে কোট করে দিলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ক্বালা, সে বলল, অর্থাৎ হাবিল বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাদের কোরবানি কবুল করেন যাদের ভিতর আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। মুত্তাকিদের থেকে আল্লাহ কবুল করেন। এখান থেকে চমৎকার একটা শিক্ষা আমাদের জন্য আছে। আমরাও কম বেশি কোরবানি করি, একা না হইলে দুইজন, দুইজন না হইলে তিনজন, তিনজন না হইলে চারজন, চারজন না হইলে পাঁচ, পাঁচ না হইলে ছয়, ছয় না হইলে তারপরে আর সুযোগ নাই, ঠিক না? তারপরে কি আর সুযোগ আছে? সর্বোচ্চ কত? 7। আমরা কোরবানি করি। তবে এখান থেকে আমাদের জন্য শিক্ষা, এই কোরবানিটা করতে হবে আল্লাহ ভীতি নিয়া। কি নিয়া বলেন? আল্লাহর ভয় নিয়ে। এখন দেখেন আলহামদুলিল্লাহ আমার দেশে কিন্তু কোরবানি মোটেও কম নাই, যথেষ্ট কোরবানি আছে। তবে এবছর কিছু কোরবানি কম হওয়ার সম্ভাবনাও আছে না? কারণ টাকাওয়ালারা তো পলাতক, ঠিক না? অবৈধ টাকা ইনকাম করত, বৃদ্ধা বৃদ্ধের ভাতার কার্ড, মুক্তিযোদ্ধার কার্ড, তাই না? নানান কার্ড সব নিজের পকেটে ঢুকাই কইতো গরু তিনটা কিনা নিয়ে আয়। এখন কি আর ওরা আছে? ওরা পলাতক। এই জন্য কিছু কম হওয়ারও সম্ভাবনা আছে। তবে টেনশনের কোনো কারণ নাই, আমরা বাঙালি জাতি গরু খাবোই খাবো ইনশাআল্লাহ, কারণ এটা আমাদের ঐতিহ্য। এই যে কোরবানি, আমার দেশের অনেক মানুষ আছে পকেটে টাকা নাই, দরকার হয় ধার করবে, আছে না নেই? ধারও পায় নাই, দরকার হয় কিস্তি উঠাবে, তাও কোরবানি করবে। এমন লোক আছে না নাই বলেন? এমন লোকও আছে, তারপরে কোরবানি দেওয়া লাগবে। তবে হ্যাঁ, বর্তমান যে কিস্তি, এটা হালাল না হারাম? নানান ভাবে কিন্তু আমরা এটার সাথে জড়িত হয়ে যেতেছি, ঠিক না? আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো, বলেন আমিন। একবেলা না খেয়ে থাকলে অসুবিধা নাই, কিন্তু হারাম এর সাথে জড়িত হয়ে গেলে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, যখন তারা কোরবানি করলেন, একজনেরটা কবুল হইল, আরেকজনেরটা কবুল হইল না, মারার হুমকি দিল। কিন্তু ভাই বললেন যে আমি তোমারে মারবো না, তুমি যদি আমাকে মারার জন্য হাত বাড়াও আমি তোমাকে মারবো না। কোরবানি তো তাদেরটাই কবুল হয় যাদের ভিতর কি থাকে? আল্লাহ হয়। তাহলে কোরবানি শুরু হয়েছে সেই আদম আলাইহিস সালামের সন্তানদের থেকে। এরপরে প্রত্যেকটা উম্মাহ, প্রত্যেকটা নবী রাসূলের সময় কোরবানি ছিল। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেছেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য, প্রত্যেকটা গোষ্ঠীর জন্য কোরবানির নিয়ম, এই বিধান দিয়েছিলাম, যাতে করে তারা এই কোরবানি করে এর মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে। সুবহানাল্লাহ। কোরবানির সময় আল্লাহর নাম আছে না নাই? কার নামে? কথা বলেন, কার নামে? কার নামে বলেন? কোরবানির সময় কি বলতে হয়? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয় কি না? আল্লাহর নাম বলতে। আল্লাহ বলছেন লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে তারা এর মাধ্যমে আমি আল্লাহর নাম স্মরণ করে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এবং সেগুলোর মাধ্যমে আমি তাদের জন্য যে রিজিক তার ভিতর রেখেছি এগুলো দিয়ে তারা সেখান থেকে ভক্ষণ করে। সুবহানাল্লাহ। দেখেন, আসলে যদি আমরা একটু চিন্তা করি, একটু গবেষণা করি, তাহলে আমরা আল্লাহর ইবাদত না করে দূরে থাকতে পারবো না। আমার ব্যবসা প্রতিষ্ঠান আমাকে আল্লাহর ঘরে না এনে রাখতে পারবে না, আমার চাকরি আমাকে আল্লাহর ঘরে আল্লাহকে সেজদা থেকে বিরত রাখতে পারবে না। যদি একটু চিন্তা করি, দেখেন এই যে আমরা কোরবানি করি, গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা, এগুলা দিয়ে তো নাকি মহিষ আছে, এগুলা দিয়ে আমরা কি করি? কোরবানি করি। এখন বলেন, গরুতে কি খায়? ঘাস। কি খায় বলেন? ঘাসের রং কি? ছাগলেও ঘাস খায় না? ঘাসের রং কি? সবুজ। আমরা যখন কোরবানি করি তখন কিন্তু ওর পেটের ভিতরে আমরা এই ঘাস দেখতে পাই। অনেক সময় দেখি যে একেবারে অনেক ঘাস দেখা যাচ্ছে, ঠিক না? হুজুর সামনে আসে, সামনে আসে, খেয়াল করেন। এখন দেখেন সে সারাদিন খাইলো সবুজ ঘাস। এবার বলেন তো এর ভিতরে যে রক্ত আমরা দেখি, রক্তের রং কি? লাল। খাইলো সবুজ ঘাস, ভেতরে আছে লাল রক্ত, কিন্তু দুধের রং কি? জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে সুন্দর করে বলেছেন, লাবানান খালিসান, খালেস, পিওর এন্ড পারফেক্ট দুধ আমাদেরকে কে খাওয়ান বলেন? সবুজ ঘাস খাওয়াইয়া। আবার যখন ও এই গরু ছাগল পায়খানা করে, ওর রং আলাদা, প্রস্রাব করে ওর রং আলাদা, এর ভিতর থেকে সাদা এই দুধ কে খাওয়ান আমাদেরকে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করছেন? তাহলে কি বলছেন? লাবানান খালিসান, খালেস মানে পিওর এন্ড পারফেক্ট, কোনো ভেজাল নাই, নির্ভেজাল দুধ আল্লাহ আমাদেরকে খাওয়ান। সুবহানাল্লাহ। একটু যদি আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা গবেষণা করি, ভাবি, আজানের পরে আপনি কেমনে দোকানে বসে থাকেন? পারবেন না, কিন্তু ভাবি না তো। চাকরি আপনাকে আটকায় রাখতে পারবে না যে 10 মিনিট সময় বের করে হলেও অন্তত ফরজটা হলেও আমাকে আদায় করতে হবে, আপনাকে আটকায় রাখতে পারবে না চাকরি, যদি আপনি ভাবেন।
কি সুন্দর খাইল সবুজ ঘাস, রক্ত লাল, পায়খানা করে তার রং একরকম, প্রস্রাব করে আরেক রকম, এর ভিতরে সাদা দুধ আল্লাহ আমাদেরকে পান করা। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন লাবানান খালিসা, খালেস, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। আর দুধ এমন এক খাবার আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছেন। এটাকে ইংরেজিতে একটা কথা আছে, milk is an ideal food. দুধ হলো একটা আদর্শ খাবার, পানীয় জাতীয়, এটাকে বলা হয় পানীয়, খাবার না কিন্তু পানীয় বলা হয়। কিন্তু দুধরে কি বলছে? খাবার। কেন? কারণ দুধ খাইলে তৃষ্ণাও দূর হয়, ক্ষুধাও দূর হয়। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা এগুলো নিয়ে ভাবি না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা উম্মার জন্য এই কোরবানির বিধান দিয়েছিলেন যিনি, বলেন তো তিনি কে? আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। আমি প্রত্যেকটা উম্মার জন্য, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য এই কোরবানির বিধান দিয়েছিলাম লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে এর মাধ্যমে তারা আল্লাহর নাম স্মরণ করে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এবং চতুষ্পদ জন্তুর মাঝে তাদের জন্য যে রিজিক রাখছি এখান থেকে সেটা তারা ভক্ষণ করে। সুবহানাল্লাহ কোন। সূরা হাজ এর 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন। তাহলে আমরা এক নম্বর বুঝলাম কোরবানি এটা একেবারে আদম আলাইহিস সালামের সময় থেকেই শুরু হয়েছে, এবং এই আয়াত থেকে এটা আমরা জানতে পারলাম প্রত্যেকটা নবী প্রত্যেকটা সম্প্রদায়ের জন্যই কোরবানির বিধান দিয়েছিলেন যিনি, তিনি কে? আমাদের অনেকের ধারণা খালি কোরবানি আমরাই করি, ঠিক না? আবার আমার দেশের কিছু কিছু বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, তারা কিন্তু আবার নেতিবাচক নেগেটিভ কমেন্ট করে, কয় কোরবানির দিনে এত গরু কোরবানি করা হয়, এত পশু কোরবানি করা হয়, এটা তো অপচয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কইলেন না? এই কথাগুলো সরাসরি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। কোরআন হাদিসের সাথে কি বলেন? সাংঘর্ষিক। এই কথায় ভুলেও কান দেওয়া যাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।